আশঙ্কা করছে ময়ূখ যে এই চট্টগ্রাম হাতছাড়া হতে পারে বাংলাদেশ থেকে।
ইম্পর্টেন্ট। চট্টগ্রাম যদি ভারতে চলে আসে, চট্টগ্রাম যদি ভারতের অংশ হয়ে
সরকার কেন এই রিপাবলিক বাংলা বাংলাদেশে ব্যান করে না এবং ভারতীয় হাই কমিশন কেনে ডেকে এনে জিজ্ঞেস করে না, what the hell is going on over there, you need to stop this guy, it is unacceptable. একটা দেশের it is a threat, it is declared war against the territorial integrity of Bangladesh. We cannot accept it. And why they doing it? Because মানে কি নিয়ে আসলেন আপনারা, কি নিয়ে আসলাম আমরা, কাদেরকে নিয়ে আসলাম? এটা তো যেই লাউ সেই কদু। মানে যদি তাহলে আওয়ামী লীগের সমালোচনা কেন করলাম আমি? আপনি আমাকে বলেন, অ্যাডভোকেট মাহবুব আলী, যার চরম, যাকে আমি চোর বাটপার বলেছিলাম বিমানকে নিয়ে, ওই বিমানে গ্রাউন্ড লাগেজ চুরি নিয়ে, তাহলে তাকে সমালোচনা কেন করলাম আমি? তার কাছে তো ক্ষমা চাইতে হবে এখন। কেন তার সমালোচনা আমি করলাম এখন? আপনারা তো একই কাজ করেছেন। বিমান পৃথিবীর সবচেয়ে দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানকে গ্রাউন্ড হ্যান্ডলিং এর কাজ দিয়েছেন, কত টাকা খেয়ে দিয়েছেন উপদেষ্টা হাসান আরিফ সাহেব? আমি আপনাকে জানতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, ভারতের রিপাবলিক বাংলা এটি নিউজ করেছেন, চট্টগ্রাম হাতছাড়া হচ্ছে বাংলাদেশের, চট্টগ্রামকে নিয়ে গভীর ষড়যন্ত্র করছে ইন্ডিয়া, খুব শীঘ্রই চট্টগ্রামকে তারা দখল নেবে, এমন নিউজ তারা প্রচার করতেছে। অথচ বর্তমান অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসের সরকার চুপ। কেন ডক্টর ইউনূস চুপ? এই নিয়ে কঠিন প্রতিবাদ করেছেন এম রহমান মাসুম ভাই, এবং যে উপদেষ্টা আছে, নতুন কয়েকজন উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে, তাদেরকে নিয়ে কঠিন প্রতিবাদ করেছে। এই অন্তর্বর্তী সরকারের গ্রহণযোগ্যতা হারাচ্ছে, দিন দিন তাদের জনপ্রিয়তা হারাতে বসেছে। এই নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন এম রহমান মাসুম ভাই। আসুন আমরা বিস্তারিত আলোচনা এম রহমান মাসুম ভাইয়ের মুখ থেকে শুনে আসি।
আসসালামু আলাইকুম লেডিস এন্ড জেন্টলম্যান, নিশ্চয়ই ভালো আছেন আপনারা সবাই। বাংলাদেশে একটা মানে সিরিয়াস অবস্থা চলছে বর্তমানে বাংলাদেশে বিভিন্ন বিষয় নিয়ে। প্রথমে বলি যে ভারতের রিপাবলিক বাংলা বিজেপি গভর্নমেন্টের মুখপাত্র, হিন্দু ন্যাশনালিজমের মুখপাত্র, হিন্দু উগ্রবাদের মুখপাত্র রিপাবলিক, যার বাংলা ভাষা রিপাবলিক বাংলা, চট্টগ্রামকে নিজেদের দাবি করেছে তারা, মানে নিতে চায় আবার। তার মানে উনি বলছেন যে 1947-এ the two nation থিওরির ভিত্তিতে বেজে উপরে ভর করে যে আলাদা করা হয়েছিল হিন্দুস্তান এবং পাকিস্তান, সেখানে চিটাগংকে পাকিস্তানের অন্তর্ভুক্ত করা হয়েছিল। It was a mistake, so they want to reclaim Chittagong. এই ঔদ্ধত্যপূর্ণ প্রপাগান্ডার তীব্র প্রতিবাদ জানাই as a Bangladeshi. It's a very serious propaganda এবং চলছে। আমি প্রথমেই বলি যে এটা মূল কারণটা হলো Republic Bangla, they got paid by Awami League government, মানে আওয়ামী লীগ যারা আছেন তারা এই যে লুটপাটের টাকা বিলিয়ন্স অফ ডলার এবং some of the portion or some money they already being spent, এবং এই এজ এ রেজাল্ট এরা এই প্রপাগান্ডা লিপ্ত দুটো কারণে। একটা হচ্ছে আওয়ামী লীগ পয়সা দিয়েছে, সেটা সেকেন্ড হলো বাংলাদেশে আওয়ামী লীগের অস্তিত্বহীন আওয়ামী লীগ মেনে নিতে পারতেছে না আগ্রাসী এবং ভারতীয় ইম্পেরিয়ালিজম বা ভারতীয় সাম্রাজ্যবাদ যারা, তারা যে কোন কারণেই হোক শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে বাংলাদেশে ফেরত এনে তাদের যে অ্যাগ্রেসিভনেস, তাদের যে propaganda programs, they have to re-establish in Bangladesh because they are right now non-existent like Awami League in Bangladesh. That's why they're doing it. এবং মূল কথা হলো বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করা, বাংলাদেশকে অস্তিত্ব আপনাকে অস্থিতিশীল করা, সো that, এবং অস্থিতিশীল করলেই বাংলাদেশে আবার পুনঃপ্রতিষ্ঠা করতে, রিহ্যাবিলিটেট করা যাবে আওয়ামী লীগকে এবং ভারতীয় আগ্রাসনকে বা ভারতীয় সাম্রাজ্যবাদকে। This is the ultimate goal for them to do that, and that's why they're doing it. But অদ্যতপূর্ণ সরকারের ব্যর্থতা হলো, সরকার কেন এই রিপাবলিক বাংলা বাংলাদেশে ব্যান করে না এবং ভারতীয় হাই কমিশন কেনে ডেকে এনে জিজ্ঞেস করে না, what the hell is going on over there, you need to stop this guy, it is unacceptable. একটা দেশের it is a threat, it's declared war against the territorial integrity of Bangladesh. We cannot accept it. And why they doing it? Because পরিবর্তিত পরিস্থিতি ওয়ার্ল্ডের, যুক্তরাষ্ট্রের ইলেকশনের পরে তারা জানে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের যে মাথার উপরে যে সবচেয়ে বড় ছায়া সেটা কি ছিল? সেটা ছিল আপনার এই ডেমোক্রেটিক গভর্নমেন্ট বা বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন। যেহেতু ট্রাম্প নাই, সুতরাং it is pro আপনার ইন্ডিয়ান লবিংটা শক্তিশালী। That's why they doing it right now. It's just unbelievable. এবং এটা হবেই, এটা আমি আগেও আপনাদেরকে সিগন্যাল দিয়েছি, বলেছিলাম যে ট্রাম্প প্রেসিডেন্সি মোকাবেলা করার জন্য সরকারের কন্টিনজেন্সি প্ল্যান, কারণ এই বেড অফ রোজেস থাকবে না, definitely they will remove it. এবং ভারতের অনেক বড় শক্ত লবি অবস্থানে যাচ্ছে এবং বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র প্রেশারটা সিরিয়াসলি আসবে এবং আসতে আসতে যাচ্ছে, অলমোস্ট সার্টেইন ফ্রম ফেব্রুয়ারি। এটা আমি বলতে পারি আপনাদেরকে। এটা মোকাবেলা করার জন্য এই সরকার কি ready? They not, because doctor Mohammad Yunus ছাড়া এই সরকারের একজন ব্যক্তি নাই who has a good connection internationally. They're none, non-existent. এবং therefore these people are in the government. It's a shame, it's danger. এবং তারা কি করেছেন দেখেন, রিসেন্টলি আরো দুজন ব্যক্তিকে দেখেন, সরকার কতটা মানে আনইন্টেলেকচুয়াল, কতটা নাইভ বর্তমানে। ফর এক্সাম্পল, যুক্তরাষ্ট্রের ইলেকশন পরেও তারা জানেন যে কঠিন সময় আসবে, এখন ভারত ছেড়ে দিবে না। আমি বারবার বলছি আমরা, because বাংলাদেশে 50 বছরে ভারত সবচেয়ে যে জায়গাতে তারা মারকে খুবই দুঃখিত এবং মেনে নিতে পারতেছে না, সেটা হচ্ছে বাংলাদেশে। এবং এটা কোনোদিনই তারা ছাড়বে না। আমাদের উপদেষ্টা বলছেন, পররাষ্ট্র উপদেষ্টা, এভরিথিং will be normal, সম্পর্কের কোনো অবনতি হবে না। নাইভ এবং stupid statement. India will never take you, will never take you as a friend. They will take you as a foe, enemy. And they did. Even খোদ আওয়ামী লীগের সময় তারা করেছে, শুধু পলিসিগত কারণে বাংলাদেশটাকে লুটেপুটে খাওয়া এবং চুষে নেওয়া, কন্ট্রোল করার করতে গিয়ে যা যা স্যাক্রিফাইস করা দরকার দেওয়া, অল্প একটু দিয়েছে, বাকি সব তারা লুটেপাট করে বাংলাদেশটাকে নিয়েছে। এবং এটাই বর্তমানে চলছে। এবং এই সময় এসে তারা সপ্তম শ্রেণী পাশ বশিরউদ্দিন উপদেষ্টা আকিজ বিড়ির, আর আপনার ইন্টারমিডিয়েট পাস অথবা ফেল আপনার মোস্তফা সরোয়ার ফারুকীকে তারা আপনার উপদেষ্টা হিসেবে নিয়েছেন। Shame on you. কতটা নাইভ, কতটা স্টুপিড ডিসিশন, যেখানে আপনি, আমি বারবার বলছিলাম, আপনারা মার্কিন নাগরিক দেখে, যে আমেরিকান সিটিজেন অথবা আমেরিকাতে পড়ালেখা করেছে, দে নোজ আমেরিকা, এবং এই সরকারকে জানে, তাদের বিহেভিয়ার জানে, অথবা ব্রিটিশ নাগরিক, এদেরকে সরকারে অন্তর্ভুক্ত করুন। They will have the guts to debate with them. আপনার এমন কিছু মানুষকে দিয়েছেন যারা যুক্তরাষ্ট্র সরকার কাকে বলে, এই সরকার কিভাবে পরিচালিত হয় তার ধারে কাছে তারা জানে না।
It's dangerous. What a failure and stupid decision by the government. And আমরা এই সরকারকে নিয়ে এসেছি অনেক ত্যাগ তিতিক্ষার ফলে, স্যাক্রিফাইসের ফলে, রক্তের বিনিময়ে, প্রাণের বিনিময়ে। এই সরকারের কাছ থেকে এটা আশা করি আমরা। এই ফেসবুক পেজে আমি একটু আগে শেখ হাসিনার প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কাছে আমি ক্ষমা চেয়েছি। Do you know why? Because মমতাজকে যখন এমপি বানানো হয়েছিল, আমি তার ঘোর বিরোধিতা করে তাকে I slammed her decision and Momtaz as well. আর বিপ্লবের মাধ্যমে যে সরকার এসেছে, সেই সরকার যদি একই পথে হাঁটে, তাহলে শেখ হাসিনার দোষটা কোথায় ছিল? এজন্য আমি তার কাছে ক্ষমা চেয়েছি। আপনি সপ্তম শ্রেণী পাস, একজন মানুষ সপ্তম শ্রেণী পাস হলে বিশ্ব রাজনীতি সম্বন্ধে তার কতটুকু জ্ঞান থাকার কথা আপনি আমাকে বলেন? এসএসসি পাস, কি জ্ঞান আছে তার? কি জানে আন্তর্জাতিক রাজনীতি সম্বন্ধে? কখনো কি রাজনীতি করেছে? এবং এই বিপ্লব বা এই ফেসিস্ট বিরোধী সেন্টিমেন্ট কি তার কাছে আছে? নাই। এই ব্যক্তিগুলাকে আপনারা নিয়ে আসছেন সরকারে, এবং এই ওভারনাইট 90% সমর্থন সরকারের ড্রপ করেছে, কলাপস করেছে, যে সরকারের সবচেয়ে বেশি এখন, এবং আওয়ামী লীগের পথে হাঁটছে এই সরকার। এভাবে আওয়ামী লীগ দিনের পর দিন এক একটা ডিসিশনের কারণে জনসমর্থনহীন এবং জনগণ থেকে বিচ্ছিন্ন হয়েছিল। আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল ছিল, বৃহৎ রাজনৈতিক দল, তাদের সাপোর্টার্স আছে, আপনাদের কে আছে? এটা আজকে স্বাস্থ্য উপদেষ্টাকে আপনার লাঞ্ছিত করা হয়েছে, একজন মানুষ তার পক্ষে দাঁড়ায়নি। আপনি কি কল্পনা করতে পারেন পুলিশ দিয়ে জনগণকে আপনি ট্যাকল করতে পারবেন? ওই দিন শেষ, it's over. Awami League যদি কখনো বাংলাদেশে ফিরে আসে, ওইটা সম্ভব না, it's over. ওই যে ওয়াল, এই যে ভয়ের ওয়াল, এটা ভেঙে চুরমাচুর করা হয়েছে, লাথি মেরে ফেলে দিয়েছে নতুন প্রজন্ম, আমরা সবাই মিলে। সুতরাং it's over. এই ক্ষেত্রে আপনি এসে কঠিন মুহূর্ত, যেখানে আন্তর্জাতিক লেভেলের কোনো ব্যক্তিকে উপদেষ্টা বানাবেন, সেই সময় এসে মোস্তফা সারোয়ার ফারুকী আপনি, এবং আপনি বানিয়েছেন, মানে আপনার আকিজ বিড়ির যে বিড়ি খাওয়া 90% ক্যান্সারের জন্য দায়ী, আকিজের বশির গ্রুপ এরা, এদেরকে আপনি বানিয়েছেন, আপনি ধূমপানের কোম্পানির মালিককে প্রমোট করেন। This is unacceptable. We never even thought about that they could do that. We never expected it from this. This is the government for our fights, and they did it. Shame on you. You ashamed us. Therefore, যে সমর্থন আমার ছিল, আমি বললাম না যে আমি শুরু করেছি, I cannot take that. It is unacceptable. আপনারা যে অবস্থা যাচ্ছেন, আপনারা কিভাবে সপ্তম শ্রেণী দেখেন, সে আওয়ামী লীগের পক্ষের বা বিপক্ষের লোক, I don't care even though. The problem is লেখাপড়াহীন মানুষকে আমরা we are promoting education, educated people to bring into politics. আমরা বলছি যে আপনি যে নতুন যে সংস্কার আনবেন, মিনিমাম যেন ব্যাচেলর ডিগ্রি ছাড়া কোনো ব্যক্তি যেন এমপি না হতে পারে, সেটা লিখে দেন আপনারা। আর আপনারা সপ্তম শ্রেণী পাস আর ম্যাট্রিক ফেলার পাস, এদেরকে আপনারা উপদেষ্টা বানাচ্ছেন, মন্ত্রী বানাচ্ছেন। Can you imagine this kind of stupidity? এটা কোনো কথা? পৃথিবীতে সবচেয়ে বড় অ্যাডভান্স দেশ যেগুলা, বাংলাদেশের ডেসপারেট টু মুভ। কোন দেশ? আমেরিকা, ব্রিটেন, কানাডা, আপনার Germany, O Europe, European, right, Australia, New Zealand, South Korea. Why they developed? Because they're educated. Their governments run by educated people. And আপনি সপ্তম শ্রেণী পাশ মানুষকে নিয়ে আসছেন সরকারে। This is disgusting, man. We never expected it. This is unbelievable. এবং ডক্টর মোহাম্মদ ইউনূস থাকা অবস্থায় এটা আসছে। এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সারা বিশ্বে সম্মান করে, উনি কি সপ্তম শ্রেণী পাশের জন্য করে? He has a PhD degree. He studied in the United States. He's a Nobel laureate. He's intellectual, good speaker. That's why. আর আপনি এদেরকে নিয়ে আসছেন, it's unacceptable. এই জন্য 90% সমর্থন চলে গেছে। এখন আপনাদেরকে যদি দাবরানি দেয়, no one would come to rescue you. That's the bottom line, right? এরপরে দেখেন সরকারের সিদ্ধান্তগুলো দেখেন। প্রশ্ন হলো, আমরা ফাইট করে এই সরকারকে আমরা নিয়ে আসলাম। 15 বছর আগে শুরু করেছিলাম সংগ্রাম সোশ্যাল মিডিয়াতে এই সরকারের বিরুদ্ধে।
এবং কনসিকুয়েন্টলি আজকে আমরা এই অবস্থানে আছি। এটা কি ওভারনাইট হয়ে গেছে? একদিনেই সরকার পতন হয়ে গেছে? নাও। এই সরকারকে ঘৃণায় পরিণত করার ক্ষেত্রে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট যারা আছেন তাদের যুগান্তকারী ভূমিকা আছে, এটা আপনারা জানেন। আমাদের প্রবাসীদের ভূমিকা আছে। আজকে এসে আপনারা সবকিছু ভুলুণ্ঠিত করতে যাচ্ছেন এই মুহূর্তে। দেখা সরকার আরেকটা কাজ কি করেছে, আমাদের প্রবাসীদের সবচেয়ে বড় দুর্গতির কারণ হলো এয়ারপোর্টে লাগেজ কাটা, লাগেজের সমস্যা, রাইট? এবং আমরা বারবার বলে আসছি, সারা বাংলাদেশের প্রবাসীরা বলছে, আমরা বলছি, আপনারা বিদেশি যে গ্রাউন্ড হ্যান্ডেলিং এর কোম্পানি আছে, যারা হিথ্রো, দুবাই, কাতার, মানে Hamad international airport, Kemal Ataturk airport তুরস্কের, এরপরে আপনার আমেরিকা জেএফকে, এই ধরনের এরিয়াতে যারা গ্রাউন্ড হ্যান্ডেলিং করে থাকে এবং এমিরেটস সহ বিদেশি এয়ারলাইন্স গুলা দাবি করে আসছে বিমানকে গ্রাউন্ড হ্যান্ডেলিং থেকে সরানো, because এরা সিন্ডিকেট করে, এরা দুর্নীতিবাজ, এরা লাগেজ কাটে, এরা চুর, এরা বাটপার। এবং এই সরকার আসার পরে 2 বছরের জন্য বিমানকে গ্রাউন্ড হ্যান্ডেলিং এর, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকে গ্রাউন্ড হ্যান্ডেলিং এর জন্য আবার চুক্তি করেছে। তাহলে পরিবর্তনটা কোন জায়গায় হলো লেডিস এন্ড জেন্টলম্যান? কি করলাম আমরা তাহলে? আপনারা কি করলেন? মানে কি নিয়ে আসলেন আপনারা? কি নিয়ে আসলাম আমরা? কাদেরকে নিয়ে আসলাম? এটা তো যেই লাউ সেই কদু। মানে যদি তাহলে আওয়ামী লীগের সমালোচনা কেন করলাম আমি? আপনি আমাকে বলেন, অ্যাডভোকেট মাহবুব আলী, যার চরম, যাকে আমি চোর বাটপার বলেছিলাম বিমানকে নিয়ে, ওই বিমানে গ্রাউন্ড লাগেজ চুরি নিয়ে, তাহলে তাকে সমালোচনা কেন করলাম আমি? তার কাছে তো ক্ষমা চাইতে হবে এখন। কেন তার সমালোচনা আমি করলাম এখন? আপনারা তো একই কাজ করেছেন। বিমান পৃথিবীর সবচেয়ে দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানকে গ্রাউন্ড হ্যান্ডেলিং এর কাজ দিয়েছেন, কত টাকা খেয়ে দিয়েছেন উপদেষ্টা হাসান আরিফ সাহেব? আমি আপনাকে জানতে চাই, এই অধিকার তো আপনাদেরকে কেউ দেয় নাই। এদেশের জন্য আমরা সংগ্রাম করেছি, আমরা প্রবাসী, আমরা টাকা পাঠাই আপনারা খান। প্রবাসীরা টাকা না পাঠালে পৃথিবীতে সবচেয়ে ফকির রাষ্ট্র হচ্ছে বাংলাদেশ, একদিনও খাওয়াতে পারবে না জনগণকে, গ্যারান্টি দিচ্ছি আমি। এই প্রবাসীরা এই দেশটাকে রেখেছে, গার্মেন্টস ডিক্লাইনিং রাইট now, এবং এই প্রবাসীরাই আজকের এই রিজার্ভ এত লুটপাট দুর্বৃত্তায়নের পরও যে জায়গাতে আছে শুধুমাত্র প্রবাসীদের কারণে। আর আপনারা কি করলেন? বিমানকে দিচ্ছেন। বিমানকে কি আপনারা ফিক্স করে ফেলছেন? বিমান কি ফিক্স হয়ে গেছে? বিমান কি ইন্টারন্যাশনাল 3 স্টারে চলে গেছে? 2 স্টার এয়ারলাইন্স বিমান, not even 3 stars. এবং এমন একজন ব্যক্তিকে দিয়েছেন এভিয়েশন মিনিস্ট্রি। আমি হাসান আরিফ, ব্যারিস্টার হাসান আরিফ বা অ্যাটর্নি জেনারেল ছিলেন, আমি ওনাকে লিগ্যাল ম্যাটার বা কনস্টিটিউশন রাইট নিয়ে প্রশ্ন করার আমি দুঃসাহস দেখাবো না। কিন্তু আমি যদি বলি এভিয়েশন নিয়ে, আপনি আমাকে বলতে পারবেন হাসান আরিফ সাহেব, আপনি কি বলতে পারবেন এশিয়ানা এয়ারলাইন্স কোন দেশের মালিক? একটা স্টার কত বলতে পারবেন? বলতে পারবেন বিমানের ইঞ্জিন কে বানায়? পৃথিবীতে দুইটা কোম্পানি আছে, কারা কারা ইঞ্জিন বানায়? এই প্রশ্ন বেসিক কোয়েশ্চেন জানেন না আপনি। এভিয়েশন মানে বিমান এবং বেসরকারি পর্যটন মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন। It's a shame, disgusting, it's a matter of concern এবং রিগ্রেট যে যে সরকারকে আমরা নিয়ে এসেছিলাম, এই সরকার কারা সরকার পরিচালনা করে? This is a big question right now. কে পরিচালনা করে সরকার? Who running this fucking government right now? যে মুস্তফা সরোয়ার ফারুকী, যে সত্যিকার অর্থে একটা ফ্যাসিস্টের দালাল ছিল, এবং আপনার এই বশির উদ্দিন, যার বাই এমপি ছিল 20 বছর আওয়ামী লীগের, it's a genuinely it's a conflict of interest right there. এই ব্যক্তিকে আপনারা নিয়ে আসলেন, আপনারা নিয়ে আসবেন এখন পিএইচডি ডিগ্রিধারী, মাস্টার্স ডিগ্রিধারী, সারা পৃথিবীতে যাদের কানেকশন আছে, আমেরিকান নাগরিক, ব্রিটিশ নাগরিক, আপনারা নিয়ে আসছেন যে কাকে? সপ্তম শ্রেণী পাস। What a shame!
What the hell is going on with this government? Disgusting. এই জন্য আমি বলছি, এই সরকারের এখন যে অবস্থা চলছে, this government gonna go fail. They're gonna be failed, man. This is what they're on track right now. জনগণ থেকে কোনো বিচ্ছিন্ন সরকার, এবং তারা কেন করে এই কাজগুলা? Because তারা দেখেছে জনগণ থেকে সরকার বিচ্ছিন্ন হয়ে গেছে। এই সরকারের প্রতি বাংলাদেশের মানুষের অকুণ্ঠ যে সমর্থন আর সাপোর্ট ছিল, মনে রাখবেন, একটা সরকারের বিগেস্ট সমর্থন হলো তার জনগণের সমর্থন। জনগণের সমর্থন থাকা কোন সরকারকে যত আন্তর্জাতিক মানে ষড়যন্ত্র করা হোক না কেন, এত সহজে কুপোকাত করা যায় না। যখন জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন, ঠুমকা মারলে আপনি পড়ে যাবেন। That's bottom line. Awami League পড়েছে। আওয়ামী লীগের মতো এতটা দুর্বৃত্ত political party now non existent in Bangladesh. তো এক্স্যাক্টলি হ্যাপেন। আমি আপনাদেরকে বললাম, you gotta wake up, guys. You have to protest again. I think you have to protest one more, one more, because আমি দেখতেছি তারা যেভাবে যাচ্ছে, এই দুজন উপদেষ্টাকে দিয়ে তারা বাংলাদেশটাকে বিপদে ফেলছে। এই আমাদের দরকার এখন জনসমর্থন। তারা যে কাজ করেছেন, এখন জনসমর্থন খইয়েছেন তারা, এবং এটা একটা কনসিকুয়েন্স আছে লং টার্ম, ভেরি ব্যাড। কারা তাকে নিয়োগ দিল, কেন নিয়োগ দিলেন, কি দেখে নিয়োগ দিয়েছেন, এটা তো বলা দরকার। কি করতে পারবেন এরা এই লেখাপড়া দিয়ে? রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ছাগল দিয়ে হাল চাষ হয় না। Please don't take me otherwise, আমাকে ভুল বুঝবেন না। ছাগল দিয়ে হাল চাষ হয় না। যদি তাই হতো তাহলে আমেরিকা, কানাডা এবং ব্রিটেন বা ইউরোপিয়ান তারা ছাগল দিয়ে হাল চাষ করতো। যদি ছাগল দিয়ে হাল চাষ করতো তাহলে বাংলাদেশিরা এই দেশগুলোতে আসার জন্য ডেসপারেট থাকতো না। ভিটা জমি জমি বিক্রি করে সব এরিয়া আপনার পাহাড় জঙ্গল মেরে আমেরিকাতে আর ব্রিটেনে যাওয়ার চেষ্টা করতো না তারা কখনো, কারণ এরা ছাগল দিয়ে হাল চাষ কখনোই করে না। That's the bottom line. আমি আপনাদেরকে জানিয়ে গেলাম যে আমি খুবই দুঃখ পেয়েছি, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকে তারা আবারও কি করেছেন, এই আপনার গ্রাউন্ড হ্যান্ডেলিং এর কাজ দিয়েছেন। Can you imagine this? Fight করলাম 5 বছর, প্রবাসীদের অধিকার নিয়ে কাজ করি, 5টা বছর এগুলো নিয়ে ফাইট করেছি। যারা সরকারে আছে আমাদের মানে বিপ্লবের কারণে, আমাদের প্রতিবাদের কারণে, আমাদের প্রচেষ্টা, সবার প্রচেষ্টায় এই সরকার বিমানকে দিয়েছে পৃথিবীর সবচেয়ে দুর্নীতিগ্রস্ত লুটপাটকারী বিমান সংস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, তাদেরকে দিয়েছেন। Shame on you. Be blessed. See you next time. আসসালামু আলাইকুম।